নবম ও দশমে শিক্ষক নিয়োগের তোড়জোড়, আগামী সপ্তাহ থেকে নিয়োগপত্র দেওয়া হবে, নিয়োগপত্র দেবে মধ্যশিক্ষা পর্ষদ। এই সম্পর্কে আমরা আরো জেনে নেব, কথা বলবো আমাদের প্রতিনিধি সোমরাজ বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে রয়েছে ফোনে। সোমরাজ, জানতে চাইবো এই বিষয়ে।
সমাধিত গাড়িভিট কাণ্ডের জেরে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া বন্ধ করে রাখা হয়েছিল। বিশেষত একাদশ, দ্বাদশ ও নবম দশমের শিক্ষক নিয়োগের নিয়োগপত্র দেওয়ার প্রক্রিয়া বন্ধ রেখেছিল রাজ্য সরকার। অবশেষে সেই নিয়োগপত্র দেওয়ার প্রক্রিয়া শুরু করছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। আগামী সপ্তাহ থেকেই নবম দশমের নিয়োগপত্র দেবে মধ্যশিক্ষা পর্ষদ। ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে আজই সেই নির্দেশিকা জারি করবে মধ্যশিক্ষা পর্ষদের তরফে, সেই নির্দেশিকা জারি করা হবে। প্রথম পর্যায়ে ছ হাজার দুশো আটত্রিশ জনকে নিয়োগপত্র দেবে মধ্যশিক্ষা পর্ষদ, যার জন্য ছ হাজার দুশো আটত্রিশ জনকে ডেকে পাঠানো হচ্ছে। আগামী সপ্তাহে সম্ভবত সাতই জানুয়ারি বা দশই জানুয়ারি দুটি দিনের মধ্যে একটি দিন থেকেই নিয়োগপত্র দেবেন মধ্যশিক্ষা পর্ষদের আধিকারিকরা। অন্যদিকে দেখো, দাড়িভিট কাণ্ডের পরে রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের বা শিক্ষামন্ত্রী নির্দেশ দিয়েছিলেন যে এমন অনেক স্কুল ছিল যে স্কুলগুলিতে শূন্যপদ নেই, কিন্তু স্কুলগুলির নামের তালিকা পাঠানো হয়েছিল। সেই সংক্রান্ত দেখা গেছে যে নবম দশমে যত শূন্যপদ দেওয়া হয়েছিল, শূন্য পদের মধ্যে দুশো নিরানব্বইটি শূন্য পদের ক্ষেত্রে এরকম সমস্যা তৈরি হয়েছে। তাই সেই দুশো নিরানব্বইটি পদকে আপাততভাবে পাঠায়নি School Service Commission. সেই দুশো নিরানব্বইটি পদের জন্য নতুন স্কুল খোঁজা হচ্ছে, যার জন্য বিভিন্ন জেলা স্কুল জেলা বিদ্যালয় পরিদর্শকরা কাজ করছেন। সেই দুশো নিরানব্বইটি স্কুলের জন্য শূন্যপদ চলে হলে আবারও দুশো নিরানব্বইটি শূন্যপদ পাঠানো হবে মধ্যশিক্ষা পর্ষদকে।